হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. সকালবেলা ঘুম থেকে উঠে আজকে লিকার চা দিয়ে শুরু করলাম। তো চায়ের উপরে বিস্কুটের গুঁড়ো পড়েছে, কেননা বিস্কুটটা ভাঙলাম তো। আর আজকে ক্রিম কেক আর বিস্কুট আর লিকার চা সত্যি খেতে খুব সুন্দর লাগছিল। আর তো চাটা খেয়ে বরকে ডালিয়া দিয়ে চলে আসলাম, এসে স্নান টান করে নিয়েছি, নিয়ে এখন আমি মুড়ি খেতে বসলাম। তো এই দেখো একটু ডালিয়া ছিল, সে সাথে মুড়ি আর কাকিমা কাঁঠাল দিয়ে গেছিলো, সেই কাঁঠাল দিয়ে খেতে বসেছি।
স্নান টান করে নেওয়া হয়ে গেছে, মুড়িটা খেলাম দেখলে তোমরা, তার আগেই স্নান করেছিলাম, স্নান টান করে মুড়ি খেতে বসছিলাম। আর এখন একটু বসে আছি, আজ আর রান্না বান্না সেরকম কিছু নেই। আর একটু আলু সেদ্ধ চাপিয়েছি, ভাত চাপিয়েছি, আর ডাল আছে ফ্রিজে, তো সেই কারণে আজকে কিছু করবো না। আলু সিদ্ধটাকে একটু ভালো করে লঙ্কা ভাজা পেঁয়াজ ভাজা দিয়ে মাখবো, খেতে বেশ ভালো লাগে। আর একটু মাংস ফ্রিজে রয়েছে, তো ওই দিয়ে খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু করছি না, ভালো লাগছে না কিছু। চাটনি রয়েছে ফ্রিজে, শরীরটা সেরকম দিচ্ছে না, শরীরটা ভালো না আর কি, তো সেই কারণে। চলো এখন জানি না আজকে কি ভিডিও করব না করব, সেরকমভাবে কিছু ভিডিও করতে পারবো বলে মনে হচ্ছে না। তো চলো এখন আর কিছু বলছি না, এবার একটু ভিডিও এডিট করতে বসবো। একটা ভিডিও এডিট করবো, করে বিকেলে দোকানে নিয়ে যাব, নিয়ে গিয়ে ওখানে থেকে পোস্ট করব। তো চলো এখন একটা ভিডিও এডিট করি। আর ওদিকে টাইম কলে জল এসছে, জলটা ভরতে দিয়ে এসেছি বালতিতে, জলটা ভর্তি হলে বন্ধ করে এসে ভিডিও এডিট করব।
আজকে দুপুরবেলা রান্না কিছু করিনি, এই যে হাঁড়িতে ভাত আছে, আর এখানে আছে আলু সেদ্ধ মাখা, পেঁয়াজ ভাজা লঙ্কা ভাজা দিয়ে আলু সেদ্ধ মাখা। বাকি সব কিছু কালকের তরকারি রয়েছে, এই যে মাংসের ঝোল রয়েছে, চাটনি রয়েছে, ডালটা গরম করলাম, একটু আলু পোস্তও ছিল, আছে এখনও। তো চলো ও এসে গেছে, ভাত বাড়ি ভাত খাবো। এখন আড়াইটে প্রায় বাজতে চললো, দুটো বাইশ বাজে। চলো ভাত বাড়ি।
আমার নিজেরই জানো তো চিকেন পকোড়া খেতে ইচ্ছা করছিল, তাই সোনাইকে বললাম যে একটু চিকেন পকোড়া নিয়ে আসতে। তো সোনাই চিকেন পকোড়া নিয়ে এলো। তো চলো এখন খেয়ে নিই সবাই মিলে।
রাত্রিবেলা দেখো এখানে আটা মেখে নিয়েছি, এইমাত্র এসে জাস্ট মাখলাম, শুধু লেচিগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর একটু মাংস ছিল গরম করে নিলাম। আর ও বলেছিল ডাল সিদ্ধ খাবে, তাই একটু মুসুর ডাল পেঁপে দিয়ে সেদ্ধ করলাম। আর ওবেলা দেখো একটু আলু মাখা ছিল, সেই আলু মাখাটা এখানে ঢাকা দেওয়া আছে। চলো আমি এখন বেলে নিই, বেলে নিয়ে রুটিটা করে নিই।
তো এখন রুটিটা বেলতে বসেছি, কেননা রুটি বেলতে আমার ভীষণ বিরক্ত লাগে, তোমরা জানো, কিন্তু কি করব বলো, করতেই হয়, আর তো করবার কেউ নেই। আর আমার বরকে রুটিটা খাওয়াতেই হবে, ও না হলে মুড়ি খাবে, আর মুড়ি খাওয়াটা ওর পক্ষে ভালো নয়, কেননা ওর শরীরটা কদিন ধরে ভালো যাচ্ছিল না, সেই কারণে রুটি যে খাওয়া শুরু করেছে ওকে আমি কন্টিনিউ রুটি দিই। আগে বলতো রুটি খেলে আমার না অম্বল হয়, তো আমি ওকে বললাম যে কন্টিনিউ খেতে, দেখবি কিচ্ছু হবে না। তো সেই কারণেও আমার কথা শুনে যাকে দুধ রুটি খেতে খুব ভালোবাসে বলে প্রত্যেক দিনই দুধ নিয়ে আসা হয়, তো সেই জন্য দুধ রুটি ওকে আমি দিই। আর রুটি বেলেছি দেখো একদম ইন্ডিয়া পাকিস্তান, মানে কি বলবো ম্যাপের মতো যা হয়েছে না কি বলবো আজকে। সত্যি বসে বসে বেলছিলাম তো বুঝতেই পারিনি কি হয়ে গেছে। আর এক সাইডে দুধ জাল দিতে দিয়েছি, আর এই যে তারপরে সবকিছু করে নিয়ে খেতে বসে পড়েছি। আর কি কি আছে তোমাদেরকে তো আগেই দেখিয়ে দিয়েছি, তো চলো সবকিছু নিয়ে বসে পড়েছি, তোমাদেরকে দেখালাম। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
চলো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আজকে ভিডিওটা একদম অল্প একটুখানি ছোট্ট পারা হয়েছে, কারণ আজকে কিছুই করিনি, ভিডিও কি করব। চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি, কিছুই নেই, জানি না কি পোস্ট করব। চলো টাটা।
যেহেতু গতকাল ভিডিওটা একদম ছোট্ট হয়ে গেছে তাই আর আপলোড দিইনি, দুদিনের ভিডিও একসাথে আমি পোস্ট করে দেব। তো চলো আজকে আমি সকাল থেকে শুরু করলাম, ডালিয়াটা ওকে দিয়ে এসেছি আর ওইটুকু পড়েছিল খেয়ে নিয়েছি আমি। আর আজকে আমাদের বাড়িতে মনসা পুজো, তো সেই কারণে আজকে ভাত খেতে নেই। তো তার জন্য দেখো কি করছি, কুমড়ো নিয়ে এলাম, তারকেশ্বর তারকেশ্বর যাইনি মানে দোকানের ওখানে গিয়েছিলাম, গিয়ে কুমড়ো নিয়ে এলাম, কুমড়ো দিয়ে আলু দিয়ে ছোলা দিয়ে একটু তরকারি করছি, একটু আদা জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে সিম্পলভাবে একটা তরকারি করছি। আর এখানে সিমুই করে নিয়েছি। তো আমার বর বললো যে সিমুই খেতে ইচ্ছা করছে, আমি বললাম ঠিক আছে তাহলে সিমুই করবো, সিমুই কুমড়োর তরকারি। আর এই দেখো আলু ভাজা করবো একটু পরে, আগে ময়দাটা আমি মেখে নিই। আর ও একদম আলু ভাজা খেতে চায় না, তো সেই কারণে ওর জন্য করি না, অল্প করেই করেছি। আর সেটা অ্যাকচুয়ালি আমার সোনাইয়ের জন্য, সোনাই আলু ভাজাটা যাতে খেতে পায় তো ওর কারণে আমি করেছি। আর এই দেখো ময়দাটা মেখে নিয়েছি, ময়দা মেখে রেখে দিলাম, ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর এই দেখো সিদ্ধ আলু ভাজা করবো আজকে, সিদ্ধ আলু কুচিয়ে নিয়েছি টুকরো টুকরো করে ছুরি দিয়ে, তো সেটাকে একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নের মধ্যে দেবো, ফোড়নের মধ্যে দিয়ে আলুটা ভাজা করব। এত সুন্দর লাগে না, দোকানে দেখবে যে মোগলাই পরোটা হয়, মোগলাই পরোটায় এই আলু ভাজাটা দেওয়া হয়, তো সেটা খেতে আমার সোনাই খুব ভালোবাসে। তো ওর কারণেই আমাকে এইভাবে আলু ভাজা করতে হলো, নাহলে আমি আলু ভাজা সচরাচর এভাবে সিদ্ধ করে করি না। তো দেখলাম আজকে করি একটু কেমন লাগে, কিন্তু খুব সুন্দর খেতে লাগছিল সিদ্ধ আলুর আলু ভাজা, তো সুন্দর টেস্ট হয়েছিল। চলো এখন আলুগুলোকে ভেজে নিই। আর এর মধ্যে আমি দিয়ে দেবো একটু পরিমাণ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো, ব্যাস দিয়ে একদম কুড়মুড়ে করে ভাজা, মানে খুব সুন্দর লাগবে খেতে। যেগুলো বসে যাচ্ছে না আলুগুলো, এগুলোকে মানে একটু ভালো করে খুন্তি দিয়ে চেঁচে চেঁচে তুলে দিলে এত সুন্দর টেস্ট লাগে যে কি বলবো। তো চলো এখন আলুটা ভেজে নিই। তারপরে এখানে দেখো লেচি কেটে নিয়েছি, লেচিটা কেটে নিলাম, সবটা করিনি, বিকেলে কিছুটা করবো, সোনাইকে দেবো করে। আর এই দেখো একটা শশা নিয়ে এলাম, একটা শশাই দশ টাকা দাম নিল। এত ফলের দাম বেড়েছে পুজোর জন্য কি বলবো। সমস্ত কিছু তো শ্রাবণ মাসে সবই, শ্রাবণ মাসে শ্রাবণী মেলা, পুজো আজা সব কিছু মিলে ফলের দামটা সব থেকে বেশি। তো একটা খাবো বলে নিলাম শশা, বললাম যে এই বললো দশ টাকা, আমি বলছি বাবা এত দাম বেড়ে গেছে, বলছে হ্যাঁ এত দাম বেড়ে গেছে।
তো চলো এখন আমি লুচিগুলো বেলে নিই। লেচি তো আগেই কেটে রেখেছিলাম, তোমরা দেখেছো। তবে হ্যাঁ, লুচিগুলো খুব সুন্দর করেছিলাম। আর আমি অল্প অল্প জিনিস হলে না করতে ভালো পারি, আর ময়দা যদি আমাকে বেশি মাখতে দেওয়া হয় ব্যাস আমি আর সেটা সুন্দর করে করতে পারবো না। আর দেখো কেমন ফুলকো ফুলকো লুচি হয়েছে, দেখে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। দেখতে পাচ্ছ আর কড়াইটা না এখনো মাজা হয়ে ওঠেনি গো, তেল আছে বলে। সত্যি আমার এটা খুব বড় দোষ, কি আর বলবো। চলো লুচিগুলো ভেজে নিই গরম গরম, আমার বর আসবে এবার, ওই জন্য ভাজতে বসলাম, কারণ গরম গরম খেতে দেবো বলে। চলো লুচি ভাজা হয়ে গেছে, এবার তো সবাই মিলে খেতে বসে পড়লাম। আর এই দেখো আলু ভাজা, কুমড়োর তরকারি, আর এই বেগুনিগুলো দেখছো, এগুলো দিয়েছে পাশের বাড়ির জেঠিমা, মানে আমাদের জেঠিমা আর কি দিয়ে গেছে, তো সেই কারণে ওইগুলো, না হলে আমি তো ওগুলো করিনি। এই হচ্ছে আমার বরের থালা, দিয়ে দিলাম ওকে। আর বহুদিন পরে, মানে বহুদিন পরে বলতে জীবনে প্রথমই বলতে পারো, আমি তাল চাষতে বসেছি। আমাদের এখন আর তাল গাছটা নেই, তাই যখন আমি কুমড়ো কিনতে গেছিলাম একটা তাল কিনে এনেছিলাম, তো তালটা আমি নিজে হাতে প্রথমবার চাচলাম। আর এই যে দেখেছো অনেকটাই হয়ে গেছে, একটা বড় তাল ফ্রিজে রেখে দিলাম চেঁচে। তো চাচার সময় তোমাদেরকে দেখতে দেখাতে পারিনি, কিন্তু অনেকটা সময় লেগেছে, প্রায় আধ ঘন্টা লেগেছে। আর এখন হচ্ছে রাত্রেবেলা, রাত্রেবেলা কিছুটা লুচি মানে করে নিচ্ছি, অল্প কটা ময়দা মাখলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। অল্প কটা ময়দা মেখে আর অল্প লুচি করলাম, মানে খাওয়ার মতো আর কি, শুধুমাত্র রাতটুকু খাওয়ার জন্য, অল্প ছিল আর অল্প করলাম। চলো এগুলো বেলে নিয়ে ভেজে নিই। এই দেখো ভাজা হয়ে গেছে, সুন্দর করে ভেজে নিলাম। আর এই যে রাত দুপুরে যা করেছিলাম সিমুই, সাথে আছে লুচি, আলু একটু ভাজা আছে, আর একটু কুমড়োর তরকারি। এই হচ্ছে আজকে রাতের মেনু।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার শুতে যাবো। মশারিটা টাঙানো হয়নি এখনো, ওই যে মশারিটা নিয়ে আসছে, মশারিটা টাঙানো হলে শুয়ে পড়বো। চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি। চুলটা এখনো বাঁধা হয়নি, এই যে চুলটা বাঁধবো খালি, ব্যাস তাহলেই হয়ে যাবে। চলো সবাইকে টাটা।